হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের আমি বাজার থেকে কেনা কোকোনাট powder দিয়ে কিভাবে সুজির ভাপা পিঠে বানাই সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি আমি, তাতে নিয়ে নিচ্ছি ছোটো বাটির এক বাটি সুজি। এরপরে নিয়ে নিচ্ছি 2 চামচ পাউডার সুগার, তোমরা এমনি সুগারও নিতে পারো। নিয়ে নিচ্ছি 1 চিমটে নুন আর হাফ চামচ বেকিং সোডা। এবার সমস্ত ইনগ্রিডিয়েন্টসকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। এবার দুধ দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। তোমরা দুধ দিয়েও বানাতে পারো, শুধু জল দিয়েও বানাতে পারো, বা দুধ আর জল হাফ হাফ করে মিশিয়েও বানাতে পারো। এইভাবে আমি দুধের সাথে সুজিটাকে মিশিয়ে নেব। সুজিটা খুব বেশি কিন্তু পাতলা হবে না, একটু ঘন ঘনই থাকবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে সুজিটাকে আমি রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিট। এই সময় আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। নারকেলের পুরটা কিন্তু আমি বাজার থেকে কেনা কোকোনাট powder দিয়ে বানাবো। সাথে নিয়ে নিচ্ছি গুড়। গুড়টাকে আমি গ্রেট করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দিয়েছি সামান্য জল। গুড়টাকে দিয়ে দিচ্ছি, কারণ নারকেলটা যেহেতু শুকনো ওই জন্য আমার একটু জলের লাগবে। জল দিয়ে তবে এটাকে আমি মেশাতে পারবো। এবার গুড়টাকে আমি ভালো করে জাল দিয়ে নেব। গুড়টা একটু মিশিয়ে এলে এরপরে অল্প অল্প করে আমি কোকোনাট পাউডারটাকে অ্যাড করতে থাকবো এবং মেশাতে থাকবো ভালো করে। এই সময় কিন্তু ভালো করে আমাকে চালিয়ে যেতে হবে, থামলে হবে না, তাহলে বসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যেহেতু গুড়ের একটা চিট আছে। এবার ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি কাজু টুকরো করে কেটে দিয়ে দিলাম। আবার একটু মিশিয়ে নেব। যতক্ষণ না জলটা পুরো শুকনো হয়ে আসছে ততক্ষণ কিন্তু এটাকে পাক দিতে হবে। বেশিক্ষণ লাগে না, 5-6 মিনিটের মধ্যেই হয়ে যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি, তাতে স্মেলটা খুব ভালো আসে। বন্ধুরা, তোমরা এইভাবে একবার বানিয়ে পুরটাকে রেডি করে একবার খেয়ে দেখো, কোনোভাবে বোঝা যায় না যে এটা পাউডার কোকোনাট, একেবারে পিওর কোকোনাট মতোই খেতে লাগে।
তো আমার পুরটা রেডি হয়ে গেছে। এরপরে আমি ব্যাটারটাকে, দেখো ব্যাটারটা বেশ অনেকটাই ফুলে গেছে। আমি ছোট ছোট এরকম বাটি নিয়ে নিয়েছি, বাটিগুলোকে ভালো করে তেল দিয়ে গ্রিস করে দিলাম। এবার এক চামচ করে ব্যাটার নিয়ে বাটিগুলোতে আমি দিয়ে দিয়েছি। নারকেলের পুর থেকে একটু পুর নিয়ে এইভাবে চ্যাপটা করে গোল গোল রাউন্ড শেপে করে নিয়ে প্রত্যেকটায় দিয়ে দিলাম এবং ওপর থেকে আর এক চামচ করে ব্যাটার আমি দিয়ে ঢাকা দিয়ে দেব। ঠিক এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে নেব যাতে ব্যাটারটা ঠিকঠাক সেট হয়ে যায়। এইভাবে চারটে বাটি আমি রেডি করে নিয়েছি। কাজু আর কিশমিশ দিয়ে একটু ডেকোরেট করে দিলাম।
গ্যাস একেবারে সিম করে দিয়ে
একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি সামান্য জল আর তার ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে চারটে বাটি আমি বসিয়ে দিয়েছি। এই ছিদ্রটাকে একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। এবার মিনিট 10 মতো এটাকে হতে দিতে হবে। জলটা এমন করে দিতে হবে জলটা যেন কোনোভাবে স্ট্যান্ডের উপরে না আসে, স্ট্যান্ডের মাথায় মাথায় থাকে। একটা টুথপিক দিয়ে দেখো আমি দেখে নিচ্ছি যে এগুলো রেডি হয়ে গেছে কিনা। টুথপিকটা কিন্তু একদম শুকনো বেরিয়েছে, মানে এগুলো একেবারে রেডি। দেখো সাইড থেকে কিন্তু ছেড়ে এসেছে, আমি খুব সহজেই এগুলোকে বার করে নিয়েছি। এবার আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে ভিতরটা। আজকের রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয় প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্টস করো।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। Thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।